প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাকে দেখাবো একেবারে অল্প জায়গার মধ্যে কম খরচে চার বেডরুমের খুবই সুন্দর একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। যারা সিম্পলের মধ্যে কম খরচে ছোট একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে এবং এই বিল্ডিংটি করতে টোটাল কত টাকা খরচ যাবে, কিভাবে করা হয়েছে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের ফ্রন্ট বিউটি। ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর আমাদের এখানে একটি গাড়ির গ্যারেজ রাখা আছে। আর এখানে একেবারে সবগুলো ডিজাইন আসলে এখানে প্রত্যেকটা ডিজাইন একটি ইউনিকভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। এখানে সেটের সমন্বয়ে আসলে আমরা এই ডিজাইনটি সাজিয়েছি। আপনারা দেখেন এখানে একটি গার্ডেনিং করা আছে। আর এখানে যে জানালার ডিজাইনগুলো দেখতেছেন, এখানে জানালার ডিজাইনগুলো অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে উপরে ফেরাফির ডিজাইনটি দেখতেছেন, ফেরাফির ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর বিল্ডিংটির কালার কম্বিনেশনটা অনেক সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করি। দর্শক বন্ধুরা, এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে এবং কীভাবে করলে সৌন্দর্য হবে সম্পূর্ণ একটি ধারণা আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করি। দর্শক বন্ধুরা, এখানে যদি আপনারা দেখেন আমাদের অনেক সুন্দর একটি গাড়ির গ্যারেজ রেখেছি আমরা। আর এখানে আমরা এখানে একটি ফোর্সের ডিজাইন অফ অফিন ট্যারেস রেখেছি, যেহেতু আসলে উনি সবসময় এখানে বসে সময় কাটাতে পারে, এখানে একটি অফিন ট্যারেস রেখেছি। অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে একটি রাস্টিক টাইলস আমরা ব্যবহার করেছি। আর এই বিল্ডিংটির কালার কম্বিনেশনটা আসলে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। দর্শক বন্ধুরা, অ্যাঙ্গেল থেকে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। আমরা যদি রুপটপ থেকে দেখি, তেমন যেমন আমাদের এই রুমটিও খালি রাখা আছে, আবার এই রুমটিও খালি রাখা আছে। আমাদের উপরতলা অনলি দুইটি বেডরুম রাখা হচ্ছে, যেহেতু ওনার বাজেট একটু কম, তো উনি চাইছিল আসলে একটু ছোট করে বিল্ডিংটি যেহেতু একটু সৌন্দর্য হয় আর বিল্ডিংটি যেহেতু একটু ডুপ্লেক্স শেপ আছে, তো উনি আসলে এই জিনিসটা চাইছে। তো আমরা চেষ্টা করেছি ওনার চাহিদার আলোকে ডিজাইনটি অনেক সুন্দরভাবে সাজানোর জন্য। দর্শক বন্ধুরা, এটা হলো আমাদের রুপটপ। আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি দোলনা রাখা আছে, এখানে একটি দোলনা রাখা আছে। আর এখানে অনেক সুন্দর করে আমরা গার্ডেনিং করে দিয়েছি। তো এটা হলো আমাদের রুপটপ। আর এদিক দিয়ে আমাদের একটি রাউন্ড সিঁড়ি রাখা হয়েছে, যেহেতু আসলে ছাদে উঠতে পারে। আর আমরা এই সিঁড়িটা আসলে কন্টিনিউ করে না, এটা সিঁড়িটা একতলা পর্যন্ত আমরা রাউন্ড সিঁড়ি এটা। তো আমাদের বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আর এই বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। এই বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে খুবই সৌন্দর্য এবং খুবই আনকমন দেখা যায়, কেননা আমরা আসলে এই বিল্ডিংটির এই অংশটা আমরা দুই ফিট বের করে দিয়েছি আর এই অংশটা দুই ফিট ভিতরে রাখা আছে। বিল্ডিংটির শেপটি আসলে ভিতরে দেখতে আপনারা বুঝতে পারবেন খুবই সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে লুবারগুলো বের করা আছে, লুবারের ডিজাইনগুলো খুবই সুন্দর এবং খুবই আনকমনভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। তো অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আর ফ্রন্ট থেকে দেখতে বিল্ডিংটি, আপনি যদি ফ্রন্ট থেকে বিল্ডিংটা দেখেন তাহলে ফ্রন্ট থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। ফ্রন্ট থেকেও বিল্ডিংটি দেখতে যে কোনো দিক থেকে আসলে বিল্ডিংটার দিকে তাকান, বিল্ডিংটি দেখতে অনেক সৌন্দর্য দেখা যাবে। আর বিল্ডিংটি বাস্তব করলেও অনেক সৌন্দর্য এবং লাক্সারিয়াস দেখা যাবে। তো দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে হবে। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে কথা বলবো।
দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইনগুলো করে দিয়ে থাকি। যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করতে পারেন। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে সাঁইত্রিশ ফিট আট ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে একত্রিশ ফিট দুই ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া এগারোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমাদের এবারে ডিজাইনটি সাজিয়েছি আমরা। তো প্রথমে আসলে আমি যদি আপনাকে দেখাই, দিক দিয়ে প্রবেশ করলে আমাদের পড়বে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে একুশ ফিট ছয় ইঞ্চি বাই তেরো ফিট। আর এখানে আমাদের একটি গাড়ির গ্যারেজ রাখা আছে দশ ফিট বাই তেরো ফিট। আর এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট। আর এটা ড্রয়িং রুমের সাথে একটি কমন টয়লেট রাখা আছে আট ফিট বাই সাড়ে চার ফিট। আর গ্রাউন্ড ফ্লোরে আমাদের রাউন্ড স্টেট অবশ্যই আপনারা ভালো করে দেখে নেবেন। রাউন্ড স্টেটটা অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে অনেক বড় একটি কিচেন রুম রাখা আছে, কিচেনের মাপটি দেওয়া আছে এগারো ফিট বাই বারো ফিট। আর এখানে একটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। আর এখানে আরেকটি বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট। আর এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে আট ফিট বাই সাড়ে চার ফিট। এটা হলো আমাদের গ্রাউন্ড ফ্লোর। আমরা ফার্স্ট ফ্লোরে কী কী পাবো আমি দেখাচ্ছি। যেমন আমরা যে সিঁড়ি দিয়ে সরাসরি চলে আসি এখানে, তাহলে আমাদের এখানে এখানে পাবো একটি বেডরুম। এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট বাই বারো ফিট। আর এখানে যে ওপেন টেরেসটি দেখছিলেন আপনারা, এটা হলো আমাদের ওপেন টেরেস। আর এখানে দেওয়া আছে আমাদের একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে নয় ফিট বাই তেরো ফিট। এখানে একটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে তেরো ফিট বাই তেরো ফিট। তো আশা করি আপনার সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক।